আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গত রাত্রে 11:30টার দিকে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডে যে দুর্ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ বাজার, আজকে আমরা ওইখানে একত্রিত হয়েছি। এখানে যেই দোকানটি আমরা দেখছি, এই দোকানটি ছিল একটি ফার্নিচার ফার্মেসি দোকান। আর পাশের দোকানটা এখন বন্ধ, শাটার বন্ধ।
এটা ফার্নিচার আছে,
এটা ফার্নিচার দোকান ছিল। তো আসলে শাটার বন্ধ থাকায় আমরা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। পাশে ওই কাজী মমিনের দোকান, কাজী মমিন সাহেব আছে, ওনারা একটু ডাকিয়ে আমরা ওনাদের সাথে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা ওনাদের সাথে একটু কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
সাটাই করলে খুলি দিব, লোক আছে। কইলে সাটাই খুলি দিব।
আজকে আমাদের যে অবস্থাটি আমরা দুঃখ প্রকাশ করার জন্য বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমাদের দায়িত্বশীল এলাকাবাসী একত্রিত হয়েছে। খুবই দুঃখজনক ব্যাপার হলো আমরা
ওনার কথা বলেন।
একজন ক্ষতিগ্রস্ত যিনি আমার দৃষ্টিতে অনেক ক্ষতি হয়েছেন, মাওলানা কাজী মমিন সাহেব, ওনার সাথে একটু কথা বলতে চাই যে ওনাদের ইহাতে কি অবস্থা এবং কি পরিমাণ ক্ষতি হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা ব্যবসায়ীরা হঠাৎ ক্ষতিগ্রস্ত হয়েছি। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষতি পোষাইয়া আমরা যেন ভবিষ্যতে আবার কর্মোদ্যম হইতে পারি। এখানে আমরা ফ্রন্টে যে দুটো দোকান, ফেথ ফার্মেসি এবং জমজম শপিং সেন্টার, আমাদের প্রায় অর্ধ কোটি টাকার ক্ষতি হয়েছে। পিছনে আরো ছয়টা দোকানের মতো, চারটা দোকান আছে, ওখানেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সব মিলে 1 কোটি টাকা ছাড়াই যাবে আমাদের এই ক্ষতিটা। আল্লাহ তাআলার কাছে আমরা দেশবাসীর কাছে এবং সমাজের সকলের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধৈর্য ধারণ করার এবং সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন।
আমিন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা যেখান থেকে আমাদের লাইভটি দেখবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমরা ওনাদের জন্য কিছু করতে না পারি, কিন্তু ওনারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেজন্য আমরা একটু দোয়া করতে হবে, দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক ওনাদের ক্ষতির জন্য ওনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।